আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to the live. আর বরাবরের মতন আজকে একটা লাইভে চলে আসলাম। এখনো কেউ লাইভে জয়েন হয় নাই, দেখি কে কে জয়েন হয় আজকে। তো অপেক্ষা করি কিছুক্ষণ, দেখি লাইভে কে কে জয়েন হয়। এখনো কেউ জয়েন হয় নাই, দেখি কে কে জয়েন হয়। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। বাংলাদেশের তো অবশ্যই মাস্ট, বাংলাদেশে কে কোন জেলা, কোন শহর, কোন সিটি থেকে দেখতেছেন বা কোন থানা জেলার কে কোন জায়গা দিয়ে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর দেশের বাইরে থেকে অর্থাৎ যদি পাকিস্তান অথবা ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনও কেউ লাইভে তেমন জয়েন হয় নাই, দেখি আজকে কে কে লাইভে আসেন। আজকে লাইভে আড্ডা বলতে কিছু বিষয়তে নিয়ে অবশ্যই কথা বলবো, কারণ গত কয়েকদিন যাবৎ কিছু বিষয় আপনার অনেক বেশি মানে কয়েকটা বিষয় মানে দেখে খুব খারাপ লাগলো আর কি। ভাবলাম যে কিছু বিষয় নিয়ে কথা বলি লাইভে। তো এখনও তেমন কেউ জয়েন হয় নাই, তো দেখি এখনো পর্যন্ত কেউ জয়েন হয় নাই, কে কে আসেন লাইভে। তো বিষয়টা হচ্ছে, আর যদি কেউ লাইভে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবে বেল আইকন অবশ্যই ক্লিক করে দেখবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখনো কেউ লাইভে আসে নাই তেমন, দেখে কে কে আসেন লাইভে দ্রুত জয়েন হয়ে যান। তো বিষয়টা এখন কিছু কিছু বিষয় নিয়ে আসলে কথা না বললেই নয়, তো কিছু বিষয় নিয়ে কথা বলা দরকার, তাই লাইভে আসলাম।
তো যাই হোক, এখন মোটামুটি কয়েকজন সম্ভবত চলে আসছেন লাইভে। তো দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তেমন কিছু বলারও বললে অনেক কিছু বলা হয়, কিন্তু তেমন কিছু আজকে দেশের পরিস্থিতির ব্যাপারে তেমন কিছু বলবো না। তবে গত এটা হচ্ছে আগস্ট মাস, যেটা বর্তমান রানিং মাস চলতেছে আগস্ট, এর আগে ছিল জুলাই মাস। হ্যাঁ, জুলাই মাসে একটা বিষয় নিয়ে আসলে কথা বলা দরকার, সেটা হচ্ছে আমরা তো সবাই জানি যে গত একুশে জুলাই অর্থাৎ মাইলস্টোন কলেজে যে একটা মর্মান্তিক যে একটা দুর্ঘটনা বললে এটা ভুল হবে, কারণ এটা কোনো দুর্ঘটনা ছিল না। কারণ এটা একেভাবে বলতে গেলে যে এটা মনে করেন কিছু বিষয় আসে না যেগুলো আসলে দুর্ঘটনা বললে আসলে দুর্ঘটনা বলা যায় না। বিষয়টা এমন যে মাইলস্টোনের যে পরিস্থিতিটা, এটাকে কেউ কেউ দুর্ঘটনা হিসেবে নিচ্ছে, আবার কেউ কেউ এটা আসলে দুর্ঘটনা হিসেবে নেয়ও নাই। তো যে ঘটনা ঘটছে এটা আসলে তখন আস্তে আস্তে কিন্তু এটা এখন বর্তমান পর্যায়ে কিন্তু পরিস্থিতি এখন আরো বেশি মানে কি বলে তাদের যেই যারা যারা মনে করেন যাদের ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চা শিশুরা তাদেরকে হারিয়েছে, তাদের বাপ মা কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে কি বলে যে আহ আচ্ছা তাদেরকে এখনো পর্যন্ত যারা যারা তাদের ছেলে মেয়ে হারাইছে আর কি, যারা মনে করেন তাদের ছোট ছোট পাঁচ বছর ছয় বছর বা তিন বছরের যে বাচ্চাগুলো আছে, তারা কিন্তু আহ তাদের বাপ মা এখনো পর্যন্ত তাদের বাবা মা কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়গুলো ভালোভাবে মানে এখনো পর্যন্ত তারা যে আপসেট অবস্থায় আছে, মানে এখনো পর্যন্ত তারা নিজেদেরকে যে একটা সান্ত্বনা, যে একটা শান্ত নিজের মনকে সান্ত্বনা দেবে, এই ধরনের পরিস্থিতি এখনো পর্যন্ত তারা ফিল করতে পারে নাই। তো গত কয়েক গতকাল এবং তার আগের দিন কয়েকটা ভিডিও দেখছিলাম আমি, সেটা হচ্ছে মাইলস্টোন কলেজের যে যে দুর্ঘটনাটা, আমরা যেটা দুর্ঘটনা বলি আর কি, এখন যদি বলি দুর্ঘটনা হিসেবে ধরি, তো এখন ব্যাপারটা হচ্ছে একটা কলেজের আপনার যখন একটা স্কুল এন্ড কলেজ যখন একটা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে, তখন কিন্তু উচিত কি তাদের যে ওই স্কুলের যে টিচারগুলো আছে তাদের উচিত কি যে কয়জন ছেলে মেয়ে বা গার্ডিয়ান বলেন বা শিক্ষক শিক্ষিকা বলেন, যারা যারা এখানে মারা গেছেন বা পুইরা মারা গেছেন বা আহত হয়েছেন, তা তাদের উচিত ছিল কি পুরোপুরি একটা হাইলাইট করে একটা কি আপনার ব্যানার দেওয়া, তাই না? কিন্তু তারা এটা করে নাই। তারা এখনো পর্যন্ত তারা যে ব্যানার দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার মোটামুটি যেই ব্যানার বলতে এখানে শুধু যারা মনে করেন যে পরিস্থিতি একদম খারাপ অবস্থায় যারা মোটামুটি কয়েকজন শিক্ষক প্লাস আর কয়েকজন স্টুডেন্ট, এমনি সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ এর ভিতরে সংখ্যাটা হবে যে আহত প্লাস কিছু সংখ্যক মারা গেছেন ওদের কিছু লিস্ট, মানে এই পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের লিস্ট আপনার ব্যানার আকারে ওইটা ইয়া করা হয়েছে ভিতরে এটা আপনার কলেজের ভিতরে করছে, কিন্তু কলেজের বাইরে তেমন কোনো ব্যানার দেয় নাই। তো আপনার আহত আর নিহত হিসাব করলে যে মাইলস্টোন কলেজে কিন্তু নিহত হয়েছে অনেক। হুম, এটা এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য আসে না যে কতজন নিহত হয়েছে। তো গতকাল যে ভিডিওগুলো দেখলাম এটার ভিতরে আপনার দেখলাম যে কিছু গার্ডিয়ান যারা আছেন, যারা অভিভাবক আছেন, তারা কি করছে আপনার আহ মিছিলে নামছে, হ্যাঁ, মানববন্ধন, ছেলে মেয়েদেরকে যেভাবে মানে যেভাবে হোক মারা গেছে, তো তাদের কয়েকটা দাবি নিয়ে আপনার নাম হয়েছিল। এখানে সম্ভবত আট দফা দাবি ছিল। তো এর ভিতরে কয়েকটা দাবি হচ্ছে, যেমন ওই কলেজ বা স্কুলের যে কোনো ঢাকা সিটির বা তারা সম্ভবত তারা যেটা উল্লেখ করছে যে ঢাকা সিটির কথাই বলছে। আমার হিসাবে শুধু ঢাকা সিটি না, বাংলাদেশের যেই কোনো আপনার শহর কেন্দ্রিক যেই স্কুলগুলো আছে, আপনার দেখা যায় কি এখানে একজন, হ্যাঁ একজন কমেন্ট করছে, how are you ভাই, how are you ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে এই কলেজের যে বিষয়গুলো, এখন একটা কলেজ আপনার সাধারণত ঢাকা শহরে যেই স্কুল বা কলেজ বা যেই ভার্সিটিগুলো আছে, এখানে কিন্তু আপনার দেখা যায় যে সব কিছু মানে একটা মানে এমন একটা পর্যায়ে আছে যে এখান দিয়ে কোনো ট্রেনিং বিমান বা যে কোনো ধরনের ট্রেনিং তাদের যেই আপনার বিমান বাহিনীর যে ট্রেনিং বিমানগুলো আছে, এগুলো কিন্তু আপনার উচিত না যে এইসব জায়গায় ট্রেনিং এর কোনো ব্যবস্থা করা, তাই না? কোনো শহর, শুধু ঢাকা সিটি না, বাংলাদেশের যে কোনো শহর উচিত না কিন্তু এইসব শহরের ভিতরে আপনার এই ট্রেনিং বিমানগুলাকে ট্রেনিং দেওয়া। তো এখন ব্যাপারটা হচ্ছে এগুলো নিয়ে তারা অনেক মানববন্ধন করছে, প্লাস তাদের একটা দাবি ছিল যে আট দফার ভিতরে একটা দাবি ছিল যে যারা মারা গেছেন তাদের তাদের প্রত্যেককে পাঁচ কোটি টাকা, যারা মারা গেছেন তাদের পরিবারকে পাঁচ কোটি টাকা করে সরকারি তহবিল প্লাস আপনার কলেজ ফান্ড থেকে, মানে দুই সরকার প্লাস কলেজ ফান্ড, এই দুই দুই দিক থেকে মিলে পাঁচ কোটি টাকা তাদের যারা মারা গেছেন তাদের পরিবারকে সহায়তা করবে। প্লাস যারা আহত আছেন বর্তমানে চিকিৎসাধীন অবস্থাতে, পুরা চিকিৎসার খরচ, টোটাল পুরা চিকিৎসার খরচ মাইলস্টোন কলেজ প্লাস আপনার সরকার, এই দুই দিকে তারা এটা কি ইয়া করছে, আহ্বান জানিয়েছে যে মাইলস্টোন কলেজও ক্ষতি ক্ষতিপূরণ দেবে, প্লাস বর্তমান যে সরকার আছেন তিনিও এটা ক্ষতিপূরণ দিয়ে তাদের পুরা চিকিৎসা চালাইবে, প্লাস তাদেরকে এক কোটি টাকা করে দেওয়া হবে। তো এগুলা অনেকগুলা দাবি ছিল, এর ভিতরে এই কয়টা দুইটা দাবি আমি আপনার আপনাদেরকে শেয়ার করলাম আর কি। তো আমার হিসাবে দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে যারা মারা গেছেন তাদের কিন্তু এখানে মারা গেছেন বলতে তারা কিন্তু আর কখনো ফিরে আসবে না, তাই না? তারা যে তাদের যে ক্ষতি হয়েছে বর্তমানে, মানে তাদের অভিভাবক বলেন বা তারা যারা সন্তান হারাইছে, যারা ছেলে মেয়ে হারাইছে, তাদের যে ক্ষতি হয়েছে এটা কখনো আপনার টাকা পয়সা দিয়ে কখনো এই ক্ষতি কি পূরণ করা সম্ভব না। কারণ যারা যার গেছে একমাত্র সে বুঝে আসলে ক্ষতির যেই যেই পরিমাণ ক্ষতি হয়েছে সে বুঝবে আসলে ক্ষতিটা কি। আপনার যে পাঁচ কোটি টাকা প্লাস যারা মারা গেছেন তাদেরকে দেওয়া, এটা কিন্তু আপনার হিসাব করতে গেলে মোটামুটি টাকার অ্যামাউন্টটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। তো ব্যাপারটা হচ্ছে আপনার এখানে দুই একশো কোটি, দেড়শো কোটি বা দুইশো কোটি চলে গেলেও কিছু করার নাই, কারণ এখানে যারা মারা গেছেন এটি কিন্তু আপনার এখানে কিন্তু তাদের তাদের যারা মারা গেছে এখানে স্কুল কর্তৃপক্ষ বা বা যারা মারা গেছেন তাদের কোনো এখানে কোনো তাদের কোনো দুর্ঘটনা যে তারা ইচ্ছা করে হয়েছে এমন কিছু না। এটা কিন্তু যে দুর্ঘটনা হয়েছে, যেটা দুর্ঘটনা বলা হইতেছে, এটা কিন্তু আপনার যদি আমি যদি আমি নিজে এটার এটা যদি আমি নিজে দুর্ঘটনার ব্যাপারে বলি তাইলে কিন্তু এটা আমি কখনো এটাকে কখনো সাপোর্ট দিব না যে এটা কখনো দুর্ঘটনা। কারণ এখানে ব্যাপারটা হচ্ছে আপনি একটা জায়গায় ট্রেনিং করবেন, সেই জায়গাটা যদি জনবহুল জায়গা হয় অথবা সেই জায়গাটার ভিতর যদি একটা আপনার শিক্ষা প্রতিষ্ঠান হয়, তাইলে ওইটার উপর দিয়ে কেন আপনি ট্রেনিং বিমান চালাইবেন, তাই না? বিষয়টা হচ্ছে এখানে তো বাংলাদেশে এমন অনেক জায়গা আছে, হ্যাঁ, অনেক জায়গা আছে যেখানে আপনার মানে খালি আর খালি, মানে পুরাই মনে করেন ফিল্ডের মানে এক যদি আমি হিসাব করি যে এমনও জায়গা আছে বাংলাদেশের আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার শুধু খালি, শুধু জমি, সমতল ভূমি, তাই না? তো ওইসব জায়গায় কেন আপনারা ট্রেনিং করেন না? আপনারা কেন শহর কেন্দ্রিক এই ট্রেনিংগুলো চালান, তাই না? তো এইসব দাবি নিয়ে যখন তারা নামছে, আমি দেখলাম যে আপনার পুলিশ বলেন বা অন্যান্য যারা ছিল কলেজের আশেপাশে, যখন তারা এই মানববন্ধনটা করতেছে, তখন কলেজ কর্তৃপক্ষ একটা বিষয় খুবই খারাপ লাগলো, তারা জানালো যে আপনারা মানববন্ধন করে কি করবেন দেখবো এই সেই। আসলে এটা কখনো একজন কলেজ কর্তৃপক্ষ যারা ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তা আছেন, যেমন কলেজের প্রিন্সিপাল আছেন বা যারা কলেজের পরিচালক আছেন, তাদের তাদের পক্ষ থেকে আসলে এই ধরনের কথা কখনো আশা করা যায় না। কারণ ব্যাপারটা হচ্ছে দেখেন, একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ আপনার আমার বা আপনাদের আশেপাশে যে, যেমন আপনাদের আত্মীয় স্বজনের ভিতরে দেখবেন একজন মানুষ যখন মারা যায়, এইভাবেই যখন একজন মানুষ মারা যায় তখন দেখবেন কতটা খারাপ লাগে আমাদের কিন্তু। আর যখন তাদের যে আপনজন যারা মারা গেছে, তারা কিন্তু এভাবে মারা যায় না, তাদেরকে কিন্তু এক পর্যায়ে কি মেরে ফেলা হয়েছে, ধরতে গেলে যে তাদেরকে একটা জীবিত প্রাণকে মেরে ফেলা হয়েছে। যেটা বলা হয় যে দুর্ঘটনা কখনোই বলা হয় এটাকে একদম, আমি যদি হিসাব করি এটা একটা মার্ডার ক্রাইম, তাই না? তো ব্যাপারগুলো হচ্ছে আপনারা যখন এইসব বিষয় যখন একজন একটা কলেজের কর্তৃপক্ষ বা একজন একটা কলেজের যখন শিক্ষকরা যখন এই ধরনের কথাবার্তা বলে যে আপনারা যা কিছু করতে পারেন দেখি আপনারা কি করেন, হ্যাঁ, সরকারের পক্ষ থেকে আপনাদের কি ধরনের ফেসিলিটি বা সরকারের পক্ষ থেকে আপনাদের কি ধরনের সাহায্য সহযোগিতা করে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেয় সেটা আমরা দেখবো এই সেই। তো এই ধরনের কথা আসলে কখনো বলা ঠিক না। কারণ যখন একটা যখন আ সমস্ত গার্ডিয়ান যখন আ আপনার খুবই আপসেট অবস্থা আছে, যখন যখন তাদের মনে করেন তাদের অবস্থা খুবই খারাপ, তাদের পাশে আসলে প্রতিটা আ ওই কলেজের বা ওই স্কুলের প্রতিটা শিক্ষক আসলে তাদের বা পরিচালক যারা আছেন তাদের পাশে থাকা উচিত, তাই না? তো এখন ব্যাপারটা হচ্ছে এমন এক পর্যায়ে দাঁড়াইছে যে তাদের আরেকটা দাবি ছিল যে যে এই মাইলস্টোন কলেজ দুর্নীতিগ্রস্ত একটা কলেজ, কেমন? মানে বাংলাদেশের আপনার শুধু মাইলস্টোন কলেজ না, বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রাইভেট যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, প্রতিটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আপনার দেখা যায় কি কোচিং বাধ্যতামূলক করা হয়। তো এটা আসলে কখনো ঠিক না। আমি যে পড়াশোনা করছি, আমি কিন্তু আমার লাইফটা কাটছে পুরো প্রাইভেটের ভিতরে, তাই না? আমি কিন্তু পড়াশোনা করছিলাম যখন আমি একটা স্কুলে পড়াশোনা করি, একটা কিন্ডার গার্ডেন, তখন কিন্তু আমাকে বাধ্যতামূলক কোচিং করতে হয়েছে। ব্যাপারটা বুঝছেন? কোচিংকে আপনার যখন একটা স্টুডেন্ট যখন সকাল আটটা থেকে শুরু করে প্রাইভেট প্রাইভেট যে স্কুলগুলো আছে সকাল আটটা থেকে কিন্তু ক্লাস শুরু হয়, প্লাস আপনার দুইটা তিনটা পর্যন্ত ক্লাস চলে টানা। হুম, এর মধ্যে হয়তো বিরতি থেকে আধা ঘন্টা এক ঘন্টা লাঞ্চের টাইম থাকে। এরপরে আবার আপনার আধা ঘন্টা এক ঘন্টা গ্যাপ নিয়ে আবার শুরু হয় কোচিং। এই কোচিং আপনার দেখা যায় কি পাঁচটা ছয়টা পর্যন্ত টানা চলতে থাকে, তিন চার ঘন্টা। তো এগুলো আসলে একটা যখন একটা ছোট শিশু আপনার পাঁচ থেকে ছয় বছর বা সাত বছর বা তিন ইয়া আট বছর এই ধরনের শিশু কিন্তু আপনার দেখা যায় কি এত বেশি টানা আপনার লোড তাদের ব্রেনে নিতে পারে না, তাই না? তো এগুলো আসলে কখনো মনে করেন এই ধরনের যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে প্রাইভেট সরি কোচিং এর যে বাধ্যতামূলক একটা যে ডে কেয়ার সিস্টেম, না ডে কেয়ার করতেই হবে, কোচিং করতে হবে, এই ধরনের সিস্টেম আসলে বন্ধ করা উচিত সরকারের। এটার বিরুদ্ধে আমি মনে করি যে সরকার যদি এটার বিরুদ্ধে মানে সরকারের এগিয়ে আসা এগিয়ে আসা উচিত আমি বলে মনে করি। কারণ সরকার যদি এই ব্যাপারে যদি আপনার সঠিক যদি সঠিক কোনো তদন্ত না করে, সঠিক যদি পদক্ষেপ না নেয়, তাহলে এটা কখনোই সম্ভব না। এরপরে মাইলস্টোন কলেজের আপনার একজন টিচার্স বর্তমানে আছেন, যার নাম হচ্ছে খাদিজা ম্যাডাম, সম্ভবত খাদিজা ম্যাডাম। তো হ্যাঁ, খাদিজা, খাদিজা ম্যাডাম করে নাম। তো এই ম্যাডাম নাকি আপনার এই মানে এই কোচিং এর জন্য বাধ্যতামূলক এই ম্যাডাম প্রেশার দেয়। তো এগুলো আসলে কখনো প্রতিটা মোটামুটি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কিছু টিচার থাকেন যারা ছাত্র বা স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী স্টুডেন্ট যারা আছে তাদেরকে প্রেশার ক্রিয়েট করে যে তাদেরকে বাধ্যতামূলক ওই কাজটা করতেই হবে, এই ধরনের প্রেশার ক্রিয়েট করে। তো এই ধরনের মানে এই ধরনের টিচারগুলো আসলে মানে এই ধরনের টিচারগুলোকে আপনার কখনো শিক্ষা প্রতিষ্ঠানে রাখা উচিত না। এবং আমি এও শুনছি যে আপনার যে নিউজগুলো দেখলাম যে ওই ম্যাডাম নাকি আপনার কোচিংয়ে কোচিংয়ের টাকা দিয়ে আসে ঢাকাতে তিনটা ফ্ল্যাট কিনছে, বুঝতে পারছেন? একজন ম্যাডাম মানে তার সে তার কলেজ থেকে, মানে তার স্কুল অথবা কলেজ যেটাই বলি, ওখানে মাইলস্টোন কলেজ থেকে আপনার সে প্রতি মাসে সে বেতন পায় হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো এই চল্লিশ হাজার টাকা দিয়ে কি সে কখনো ঢাকাতে তিনটা ফ্ল্যাট কেনা সম্ভব? অবশ্যই না। তো সে যতটুকু যতটুকু তথ্য বার হইছে, সে আপনার কোচিংয়ের টাকা দিয়া, মানে এই যে প্রেশার ক্রিয়েট করে যে কোচিং বাধ্যতামূলক করতে হবে, এই কোচিংয়ের টাকা দিয়ে নাকি সে তিনটা ফ্ল্যাট কিনছে ঢাকাতে। এইভাবে আরো কতগুলা টিচার ছিল, মানে টিচার আছে যারা এমন মানে জায়গা প্লাস ফ্ল্যাট এই ধরনের কাজ করছে এই কোচিংয়ের ব্যবসা দিয়ে। তো বর্তমানে কোচিং হয়ে গেছে একটা ব্যবসা বর্তমানে বাংলাদেশে। তো এটা আমি মনে করি যে যদি সরকার যদি এই ব্যাপারে যদি পদক্ষেপ নেয়, অবশ্যই এটা সম্ভব বন্ধ করা। কারণ অসম্ভব বলতে কিছু নাই। কারণ আপনি যখন একটা গভর্নমেন্ট যখন এটার বিরুদ্ধে যখন এটার বিরুদ্ধে গভর্নমেন্ট যখন দাঁড়াইবে, তখন কিন্তু এটা যে কোনো মূল্যে এটা থামানো সম্ভব। এটা যে কোনো সরকারই আসুক, যদি এই ধরনের কাজ বন্ধ করলে অবশ্যই এটা সবার জন্য ভালো, তাই না? গার্ডিয়ানের জন্য ভালো এবং যারা স্টুডেন্ট আছে তাদের জন্য ভালো, কারণ তাদের কখনো এই ধরনের চাপ ক্রিয়েট করতে হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, গতকাল দেখলাম আপনার পাকিস্তানে, পাকিস্তানের বিষয় নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে পাকিস্তানে দেখলাম গতকাল, গত শুধু গতকাল না, গতকাল গত দুই দিন আর কি পাকিস্তানে বিশাল বড় আহ আপনার কি বলে মানে বন্যার পরিস্থিতি, মানে অনা অতিবৃষ্টির কারণে এমন বন্যা হয়েছে যে তাদের ঘর বাড়ি যা আছে আপনার দেখলাম যে পুরো তলায় গেছে। ব্যাপারটা হচ্ছে মানে এমন বাজে পানি ছুটছে, আহ কি বলে পাকিস্তানে আপনার এখনো পর্যন্ত চারশোর উপরে মানুষ মারা গেছে, চারশো প্লাস। হ্যাঁ, গত কয়েকদিন আগে আমি গতকাল একটা পোস্ট করছিলাম ফেসবুকে যে পাকিস্তানে পাকিস্তানের যে মানুষের মর্মাহত নিয়ে আপনার যে তাদের যে ফুটেজগুলো আমি দেখলাম, এখানে দেখলাম যে মানে এমন অবস্থা পরিস্থিতি, আপনার যে একটা হেলিকপ্টার যে সাধারণত যখন এই পরিস্থিতি বন্যার যে একটা পরিস্থিতি হয়েছে, মানে ঘর বাড়ি তাদের যে দালানগুলো আছে তিনতলা চারতলা বা পাঁচতলা যে বিল্ডিংগুলো আছে সব দেখছি আপনার আহ পানির স্রোতের সাথে সব দামড়ে মুচড়ে সব ভেঙে লাইতেছে। ব্যাপারটা হচ্ছে এমন বাজে পানি ছুটছে, পানির গতিবেগ মানে বিদ্যুৎ গতিতে পানি ছুটছে। তো দেখলাম যে আপনার এই কিছু মানুষ মানে মানে কি বলবো, মানুষের ওই যে একটা কথা আছে না, বর্তমানে এমন একটা যুগ যে আপনার আপনার একটা বিপদ হইতাছে, আপনার বিপদে কেউ আপনার মানে ওই বিপদ থেকে যে আপনার উদ্ধার করবো তা না, যার কাছে মোবাইল আছে সে মোবাইল দিয়ে ভিডিও করতেছে। ব্যাপারটা হচ্ছে এমন এক পরিস্থিতি ভাই। এখানে আপনার যখন এই পাকিস্তানে যখন বন্যা হইতাছে, এই বন্যা পরিস্থিতিতে মানুষ তাদের জান নিয়ে টানাটানি দৌড়াদৌড়ি করতেছে, আর কিছু লোক দেখলাম দাঁড়া দাঁড়া আপনার ভিডিও করতেছে, মানে পানি আইতাছে সে ভিডিও করতেছে, আবার যখন পানির সামনে আসতেছে সে দৌড়ে আবার পিছন দিকে দৌড়াইতেছে। তো এই ধরনের পরিস্থিতি মানুষের আসলে কি আমি বুঝি না যে মানুষ আহ মানে কি পরিস্থিতি মানুষের, কি ধ্যান ধারণা চিন্তা ভাবনা আমি জানি না। তো এই ধরনের মানে এত মানে অবস্থা। আবার যখন দেখলাম যে আপনার এই যখন পানির অবস্থা খুবই খারাপ, তখন দেখলাম যে কিছু লোক আপনার পাহাড়ে উঠে গেছে। ব্যাপারটা বুঝছেন? কারণ ওই বন্যায় কিন্তু আপনার পাহাড়ের সাথে যে অঞ্চলগুলো আছে, গ্রামগুলো আছে, ওই গ্রামগুলোতে বন্যার এই অতিবৃষ্টির বন্যার পরিস্থিতিটা সবচেয়ে ভয়াবহ হয়েছে। তো কিছু লোক দেখলাম আপনার পাহাড়ে উঠে গেছে। আর কিছু লোক আপনার দেখলাম যে আপনার কি করছে যে মানে চাই মানে তাদের অবস্থা দেখলাম যে সবাই চাইতেছে যে একজনকে আরেকজন বাঁচাইতে, ব্যাপারটা হচ্ছে কারণ যখন মানে কয়েকটা বিল্ডিং যখন আমরা ধইসা গেল পানির স্রোতের কারণে, তখন দেখলাম যে কিছু লোক মানে চাইতেছে যে যাতে এই পরিস্থিতিতে মানে মানুষকে বাঁচানোর জন্য আপনার গাড়ি মানে বড় বড় গাড়িগুলো দেখলাম যে ভাইসা যাইতেছে। এরপরে যারা মনে করো মানুষ, কিছু মানুষ দেখতেছি স্রোতের সাথে ভাইসা যাইতেছে। প্লাস আপনার দেখলাম যে এই বড় বড় দেখবেন যে পাহাড়ের সাইডে কিন্তু আপনার বিশাল বড় বড় গাছ থাকে। হুম, এই গাছগুলা দেখলাম যে আপনার ভাইঙ্গা ভাইঙ্গা খালি বিল্ডিং এর উপর পড়তেছে, এমন এক পরিস্থিতি। তো আল্লাহ চাই যে আমরা চাই যে এই ধরনের পরিস্থিতি আহ, থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুক। আর ব্যাপারটা হচ্ছে আহ, যখন আপনার এই পরিস্থিতি, যখন মানুষ মারা গেল এই তিন থেকে চারশো প্লাস, চারশো প্লাস বর্তমানে পাঁচশো কাছাকাছি মনে চলে গেছে, মানুষ মারা গেছে। তো যখন এই মানুষগুলো মারা গেছে, আপনার দেখলাম যে মানুষকে এমনও গ্রাম পাকিস্তানে ছিল যে ওই গ্রামে যখন আপনার বন্যা হয়েছে, সব মানে এক গ্রামে সব শেষ, মানে গেছে। যারা মারা গেছে তারা তো বাইশা মারাই গেছে, আর যারা ছিল তারা গ্রাম থেকে বাইরে গেছে। এখন মনে করেন যে যারা যারা মারা গেছে যে লাশগুলো, এই লাশগুলো দাফন দেওয়ার মতো মানে দাফন করার মতো মানুষও নাই। দেখলাম এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কি হচ্ছে বর্তমানে পরিস্থিতি বাংলাদেশ, পাকিস্তান প্লাস মানে এই যে বন্যার যে অবস্থা বর্তমানে, বৃষ্টির যে অতিবৃষ্টির কারণে যে পরিস্থিতি সৃষ্টি হয় আর কি। আর আমাদের বাংলাদেশের কথা আর কি বলবো, বাংলাদেশে যে বর্তমান যে অবস্থা চলছে গত কয়েকদিন যাবত, মানে বৃষ্টি তো মনে করেন বৃষ্টি তো নাই, প্লাস গরম কিন্তু এমন গরম পড়তেছে। আমি আজকে আহ আমি আজকে ঢাকার ভিতরে ছিলাম সারাটা দিন, তো দেখলাম যে আপনার এমন রৌদ্র উঠছে, মানে কি বলবো, মানে বাইরে যে আপনার আহ মানুষ চলাচল করবে এই ধরনের পরিস্থিতি নেই। তো আমার আবার মাথার ভিতরে ক্যাপ ছিল, যার কারণে মনে করো আমি রাস্তা দিয়ে চলাচল করতে পারছি। তো মানে রৌদ্র কি বুঝেনই তো, ঢাকা শহরে রৌদ্র অনেক বেশি তাপ কিন্তু সৃষ্টি হয়। কারণ আপনার যখন একটা সূর্যের আলো যখন আপনার ইয়ে ঢাকা সিটির যে রাস্তাগুলো আছে রোডের ভিতরে পড়ে, তখন কিন্তু এই রোডগুলা পুরা মনে হয় আগুনের মতন থাকে। প্লাস যখন বিল্ডিং এর ভিতরে পড়ে, বিল্ডিং এর থেকে কিন্তু আপনার গরম হাওয়াটা বের হয়। তো এই ধরনের পরিস্থিতি ঢাকা সিটিতে হইতাছে, প্লাস হবে বিভিন্ন শহরে, শুধু ঢাকা সিটি না, বর্তমানে দেশের বিভিন্ন শহরে এই ধরনের পরিস্থিতি। আর ঢাকার ভিতরে বলতে গেলে আপনার পরিস্থিতি এত খারাপ হয় কারণ আপনার Narayanganj, Dhaka Narayanganj প্লাস গাজীপুর, প্লাস রূপগঞ্জ, এই সিটিগুলোতে, আবার সাভারের দিকে, হ্যাঁ সাভার। তো এই সি- যে জায়গাগুলো আছে বর্তমানে, এরিয়াগুলো আছে, এখানে কিন্তু আপনার দেখা যায় কি কলকারখানা বেশি, এই মিল ফ্যাক্টরি বলেন, ওই ধরনের কলকারখানা মিল ফ্যাক্টরি কিন্তু অনেক বেশি, ইন্ডাস্ট্রিয়াল কারখানা বেশি, যার কারণে এই গরমের পরিস্থিতি সবচেয়ে বেশি হলো ঢাকা সিটিতে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বললাম। আর এখনো অনেকে জয়েন ছিল, এখনো পর্যন্ত এখনো মনে হয় তেমন কেউ নাই লাইভে। তো কে কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে, কোন শহর থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর গাইজ, এই হচ্ছে আজকে বিষয়, এতটুকু বললাম, আর লাইভটা আর বেশি কন্টিনিউ করবো না। তো সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা থাকবে। আর আরেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে ওই যে বলে না, বাংলাদেশের মানুষের যেই তাদের যে মেন্টালিটি আর কি, আমাদের শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান। তা আমার মনে হয় সবচেয়ে বেশি মেন্টালিটি খারাপ আমাদের বাংলাদেশ আর হচ্ছে ভারতের মানুষের। কারণ আমরা কোনো মানে তিলকে তাল বানাইতে সবচেয়ে বেশি পছন্দ করি, আবার একজন মানুষ আরেকজন মানুষের পিছনে লাগতে বেশি পছন্দ করি, তাই না? ওই যে একটা কথা আছে না যে নিজের খাইয়া পরের আহ পরে কেমন জানি কথা বলে যে নিজের নিজের ঘরে খাইয়া তারপর পরের পরের ইয়া করুন আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে একজন মানুষ যখন আপনার বর্তমান পরিস্থিতি এমন চলতেছে যে আমরা একটা কি বাক স্বাধীনতা বলতে আমরা যেটা বুঝি আর কি, যে বাক স্বাধীনতা, আপনি যদি একটা বিষয় নিয়ে নিজের মত প্রকাশ সঠিকভাবে নিজের মতটা প্রকাশ করতে নাই পারেন, তাহলে আপনার আমরা কিভাবে স্বাধীন হলেন, তাই না? বাক স্বাধীনতা তো থাকবে এমন যে আপনি যে কোনো মাধ্যমে হোক, সেটা অনলাইন মাধ্যমে হোক বা অফলাইন মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে আপনি নিজের মত প্রকাশ করার স্বাধীনতা থাকতেই হবে, তাই না? যে কোনো দেশে, গণতান্ত্রিক দেশে একটা মানে একটা আইন, মানে এটা সবচেয়ে বেশি জোরালো আইন যে বাক স্বাধীনতা আপনার থাকবে, তাই না? কারণ আপনি যখন নিজের মত নিজের স্বাধীনভাবে নিজের মত প্রকাশ করতে না পারবেন, তাহলে এটা কখনোই আপনি যে একটা স্বাধীন রাষ্ট্রে আছেন বা স্বাধীন, আপনি যে একজন স্বাধীন মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবেন, এই ধরনের সিকিউরিটি যদি আপনার না থাকে, তাহলে কিন্তু এটা কখনো স্বাধীনতা বলে না। তো আপনি অনলাইনে বা অফলাইনে যে কোনো মাধ্যমে আপনি যখন একটা বিষয় নিয়ে কথা বলবেন, তখন আপনি যেই কোনো মানে যে কোনো বিষয় নিয়ে আপনি কথা বলতে পারেন, তাই না? এই স্বাধীনতা আপনার আছে। কিন্তু একটা পক্ষ যখন আপনার এগুলা কিছু কিছু মানুষ এগুলা উল্টা রিয়াকশন দেয়, এটি নেগেটিভ ভাবে নেয়। ভাই এখানে নেগেটিভ ভাবে এই ধরনের বিষয় নেওয়ার কোনো কোনো সিরিয়াস ম্যাটার না। কারণ আপনি একজন মানুষ তার মত প্রকাশ করতেই পারে, তাই না? এটা যে কেউ হোক, আপনি হোক, আমি হোক, আমার নিজস্ব একটা স্বাধীনতা থাকবেই। তো বাংলাদেশের বাংলাদেশের বর্তমান অবস্থা এমন হয়েছে যে মানে কেউ কেউ নিজের মত সুন্দরভাবে যে নিজের স্বাধীনভাবে নিজের মতটা প্রকাশ করবো, নিজের স্বাধীনভাবে কথা বলবো, এই ধরনের পরিস্থিতি বর্তমানে আরো বেশি ভয়াবহ হইতাছে। মানে যে কারো বিরুদ্ধে, একটা দলের বিরুদ্ধে একটা মানে কোনো দলের পক্ষ হয়ে যখন আর একটা মানুষ মানে তা দলের পক্ষ না, ধরেন ওই দলের কোন একটা নেতার পক্ষ, নেতাকে নিয়ে একটা পোস্ট দিল, তো অপর দল কি করে তার বিরুদ্ধে খেপে যায়, কেন পোস্টটা দিল বা এই ধরনের পরিস্থিতি কেন হইব? রাজনীতি রাজনীতির মধ্যে রাখেন। আর যারা মানুষ তাদের নিজস্ব স্বাধীনতা, নিজে একজন পছন্দের মানুষ থাকতেই পারে বা তাকে নিয়ে দু একটা কথা লিখতেই পারে। তারপরে কি একজনে আরেকজনের বিরুদ্ধে লাগবে বা একজনে আরেকজনের বিপক্ষে চলে যাবে এমন কিছু না, তাই না? তো যাই হোক, এই ধরনের পরিস্থিতি আমরা চাই না সামনে হোক, কারণ সবাই চায় নিজের যার যার জায়গা থেকে নিজস্ব মতামত প্রকাশ করুক। এগুলা নিয়ে আসলে এত হাঙ্গামা এত কিছু হওয়ার কোনো দরকারই পড়ে না। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর হয়তো আজকে কি বা আজকে হচ্ছে সোমবার, হয়তো বুধ বুধবারের দিকে হয়তো ভিডিও আসবে, চ্যানেলে নতুন ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফিজ।